নমস্কার। বগুড়ার অন্যতম চারটি সংগঠন বৈঠা নৃত্যাঞ্জলি, ঘুঙুর নৃত্য একাডেমি এবং কবিতার কুঠির,
আজ নদিয়ার বগুলার অন্যতম চারটি সংস্থা যেমন বৈঠা নৃত্যাঞ্জলি ডান্স একাডেমি, কবিতা কুঠির এবং ঘুঙুর নৃত্য একাডেমির উদ্যোগে গতকাল অনুষ্ঠিত হয় বিশ্ব সঙ্গীত দিবস। এমন অভিনব সাংস্কৃতিক উদ্যোগ বগুলাতেই প্রথম। এই অনুষ্ঠানটা আয়োজন করা হয় বগুলা ডাকবাংলো সংলগ্ন সরোজ মুখার্জি স্মৃতি ভবন। আজকের এই অনুষ্ঠানে শুভারম্ভ করে চারটি সংস্থার কনিষ্ঠ কনিষ্ঠা বন্ধুরা। কবিতা আবৃত্তি, তবলা বাজানো, বেহালা বাজানো মধ্য দিয়েই আজকের সঙ্গীত দিবসটি পালন করা হয়। আমাদের ক্যামেরায় ঠিক কী ছবি উঠে এলো তা তুলে ধরলাম আপনাদের সামনে। নদিয়ার বগুলা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই চারটি সংগঠন একসঙ্গে মিলে আমরা আজকে বিশ্ব সঙ্গীত দিবস উদযাপন করছি সরোজ মুখার্জি স্মৃতি ভবনে। আমরা গান, কবিতা এবং নৃত্যের মধ্য দিয়ে আজকে এই সঙ্গীত দিবসটিকে অন্যভাবে আমরা সাজিয়েছি, কারণ আমরা জানি যে আমরা আজকে পাশ্চাত্য হাওয়ায় যেভাবে ভেসে চলেছি, আমাদের মূল শিকড় আজকে উৎপাটিত হতে বসেছে। সুতরাং সংস্কৃতির কাছাকাছি থেকে আমরা যাতে এই সুস্থ একটা আবহ তৈরি করতে পারি, এই কারণেই আমাদের এই আয়োজন। আমরা চাই সুস্থ সংস্কৃতির বিকাশ এবং এই সুস্থ সংস্কৃতির হাত ধরে আমরা যেন আমাদের উত্তরণের পথকে খুঁজে নিতে পারি, এই আশা রেখে আজকে বিশ্ব সঙ্গীত দিবস পাশাপাশি আজকে বিশ্ব যোগা দিবসও বটে। এই দিনে সবাইকে আমরা আমাদের এই চারটি সংগঠনের পক্ষ থেকে অনেক শুভকামনা এবং ভালোবাসা জানাই।
আপনার পরিচয়টা, আপনার পরিচয়।
ধন্যবাদ। আমি নির্মল সরকার, আমি বৈঠার একজন বন্ধু।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.